Enlighten with Islam. আসুন ইসলামের আলোতে আলোকিত হই।
অজু ছাড়া কোনো দোয়া পড়া যাবে কিনা? দোয়া, যে কোনো দোয়া, দোয়া পাঠের জন্য অজু কখনো শর্ত নয়। কারণ দোয়াটা এত জরুরি একটা কাজ, সব সময় দোয়া করা লাগতে পারে। এই জন্য Allah রাব্বুল আলামিন দোয়ার জন্য অজু শর্ত রাখেন নাই। এমনকি Quran এ কারীমও যদি মুখস্থ কেউ তেলাওয়াত করে, সেটার জন্য Allah তাআলা অজুর শর্ত রাখেন নাই। তবে Quran স্পর্শ করার জন্য অজু লাগবে। Hadith অস্বীকার করে কিছু ফিতনাবাজ বের হইছে, এরা বলে না Quran ধরার জন্য নাকি অজু লাগবে না, অথচ বিভিন্ন Hadith দ্বারা এটি প্রমাণিত। সারা বিশ্বের প্রায় সব উলামা একরামই প্রায় এই ব্যাপারে একমত, Quran স্পর্শ করার জন্য অজু লাগবে। এই বিষয়ে দ্বিমত খুব বেশি একটা উল্লেখ করার মতো নাই। তবে Quran তেলাওয়াত মুখস্থ করতে পারেন অজু ছাড়া, আর যে কোনো দোয়া এটা করার জন্য অজু তো লাগবে না, এমনকি গোসল ফরজ হলেও দোয়া করা যাবে Allah র কাছে, জিকির করা যাবে Allah র কাছে। তবে Quran তেলাওয়াত করা গোসল ফরজ হলেও ওই অবস্থা যাবে না। কথা কি বুঝাতে পারছি? অতএব Allah র কাছে যে কোনো দোয়া করবেন, জিকির করবেন, এটার জন্য অজু জরুরি না, দুরূদ পড়ার জন্য অজু জরুরি না।